হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। আজকে হলো রথের দিন, আমরা এসেছি আমার বাবার বাড়িতে। এখানে হবে অধিবাস, মানে মহোৎসবের অনুষ্ঠান হবে, নামযজ্ঞ হবে। এই নামযজ্ঞে আমরা এসেছি সবাই মিলে। এখন যাব জল সাজতে, তার জন্য দেখো সাজুগুজু করা হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই যে এখানে নামযজ্ঞটা এখানে হবে। আর এই যে আমাদের মঠের গেট, একদম আমাদের বাড়ি থেকে একটুখানি মানে বেরিয়েই মঠের গেট। তো আমরা গেটের কাছে উঠে পড়েছি, যেহেতু বাজনাটা বেরিয়ে চলে গেছে, তা আমরা তাড়াতাড়ি করছি, আমরা দৌড়াই দৌড়াই করছিলাম। তো তারপরে এখন যাব দৌড়াতে দৌড়াতে। এই দেখো ওরা দুজনে আগে দৌড়াচ্ছে, আমরা পিছনে পিছনে, নাহলে তো বাজনাটা ধরে পাবো না। তো অনেকটাই চলে গেছে, তারপরে দৌড়ে দৌড়ে গিয়ে আমরা বাজনাটা ধরতে পেরেছি। আর এখন যে আমরা আগে ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখো আমাদের এই ওখানে ক্লাবের যে ঠাকুরটা, সে গৌরনিতাই ঠাকুরটা নিয়ে চলে আসছে। আর আমরা যাচ্ছি ক্রস করে। সবাই কিন্তু ক্রস করে চলে গেলাম ঠাকুরটাকে। আর আমরা এদিকে যাচ্ছি কিন্তু বাজারে, আমাদের এই চূর্ণী নদীতে জল সাজতে যাচ্ছে। আর সবাই কিন্তু লাল সাদা শাড়ি পরেছে, এত সুন্দর লাগছিল সবাইকে, মনে হচ্ছিল যে লাল সাদা পরে যাচ্ছে সব এক একজনা। তো যাই হোক, কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে বলে দিও। তো এই যে আমরা কিন্তু তারপরে সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমরা আমাদের যেগুলো ছিলাম আমরা দলে। তো তারপরে আমরা সবাই বলছি এবারটা নাচতে শুরু কর, আমরা তো পেয়ে গেছি। এরকম আমার ভাইয়ের বউ পূজা, ও কিন্তু নাচতে শুরু করেছে, এদিকে দীপাও কিন্তু নাচতে শুরু করেছে। তো আমিও নাচছিলাম, এদিকে আমি ভিডিও বানাচ্ছি আর এদিকে নাচ হচ্ছে। তো তারপরে নাচতে নাচতে প্রায় অনেকটাই গেছি। এদিকে খুবই গরম পড়েছিল, মুখ টুক মনে হচ্ছে মেকআপ করা সব গলে গলে পড়ছিল। তবুও ঠিক আছে, নাচা বন্ধ করা যাবে না, যেহেতু আনন্দ তো করতেই হবে। আর এটা নামযজ্ঞের এটা অনুষ্ঠান, একটা কত বড় জিনিস বলো তো। এইখানে যদি আনন্দটা মিস করি, জীবনে আর কোনোদিন কোনো কিছু ঘুরে ফিরে ফিরে মনে হয় পাবো না। এই যে আমরা বাজারে রোডে ঢুকে গেছি, তারপরে সবাই নাচতে নাচতে চলে এসেছি। আর এই রোডের ওখানে আরও জোরদার সব নাচ শুরু হয়ে গেল। তারপরে নাচা কোচা হয়ে এখান থেকে একটু আমি দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম, তারপরে আমি গেলাম। আমি বললাম আমার খুব গরম লাগছে।
তারপরে দেখো পুরো বাজারের মধ্যে ঢুকে গেছি। কেউ আসবে ক্যামেরার সামনে, কেউ আসতে চায় না, কি আর বলবো। তো যাই হোক, এখানে কিন্তু সবাই সবার মতো নেচে যাচ্ছে, সবাই খুব আনন্দ এনজয় করছে। আর এই দিনটা ফিরে পাওয়া মানে খুবই কষ্টকর। সবাই, আমার মেয়ে এই যে এসে বলছে, ও মা চলো আমি আর তুমি দুজনে মিলে নাচ করি। আমি বললাম ঠিক আছে চলো আমি আর তুই দুজনে মিলে একটু নাচ করি, আমাদের ক্যামেরা বন্দি হয়ে থাকুক, যেহেতু ভিডিওতে সবাই দেখতে পাবে। তো যাই হোক, তারপরে কিন্তু নাচতে নাচতে বাজারের কাছে প্রায় চলে গেছি, আর একটু বাকি ছিল। এখানে এসে আমার হাতের থেকে স্ট্যান্ডটা নিয়ে নিল এক ভাই, আমার ভাইয়ের বউ, এই যে এই রিয়া। তখন কিন্তু এ নিয়ে ভিডিও বানাতে শুরু করলো, বললো দাও দিদি আমার কাছে, তুমি অনেকক্ষণ করলে, এবার আমি তোমাদের ভিডিও করে দিই, তুমি নাচো। এই যে আমার ভাই, ভাইয়ের বউ সব একসাথেই ছিলাম। আর আমার ভাই ভিডিও কলে ফোন করেছিল, ও যেহেতু বাড়িতে নেই মনটা একটু খারাপ করছে এত সুন্দর দেখার জন্য। তারপরে কিন্তু আমরা নাচবো, তো নাচবো এবার হচ্ছে আমরা নাচতে নাচতে চলে যাচ্ছিলাম, তো খুব মজা করছিলাম আর আমাদের খুব আনন্দও হচ্ছিল। তো দুই একজন মানুষ থাকে, কি আর বলবো, তো দু একজন মানুষ থাকে মানে যেগুলো সহ্য করতে পারে না। তো যাই হোক, এখানে চলে এসেছি, আমরা আনন্দ করতে এসেছি, আনন্দই করি। তারপরে সে আসল যে মন্দিরটার কাছে আমরা সেখানেই চলে এসেছি। এই যে সেই মন্দির, আর এই যে বাবার শিবলিঙ্গ। তো এখানে আমরা অনেকটা সময় দাঁড়িয়ে রেস্ট নেব। এবার এখানে একটু ছাওয়া ছিল, এটাই হলো নদী। আর এখানকার জায়গাকে নাম হলো হাতচালি। আমাদের বাজারে এখানে ভালোই আনন্দ হয়। এই যে আমাদের নদী, সিঁড়িঘাটে চলে এসেছি। দেখো জল সাজতে নেমে পড়েছে, যারা কুলোমাতায় নিয়েছিল সবাই নিচে নেমে গেছে, আমি নামতে একটু লেট করে ফেলেছি, তো এখন যাচ্ছি। আর নদীর জলটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে নেমে পড়ি স্নান করি, কিন্তু কি আর করবো, ওই যে সাজাগুজা আছে, তো সাজাগুজোটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, ওই ঘাটে একটা পাগলি বসেছিল, তা এই দেখো। তারপরে কিন্তু আর নৌকাগুলোও ছিল পার করার জন্য, আমরাও নৌকাতে উঠে অনেক সময় ভিডিও বানিয়েছি, রিলস করেছি। তো তারপরে এখানে হচ্ছে জল সাজা হবে, মানে বরণ করা হবে, মা গঙ্গাকে নিমন্ত্রণ করা হবে। তো এই যে এখানে আরতি চলছিল, পুজো চলছিল। তো তারপরে আমরা দেখো সবাই কিন্তু নৌকার পর অলরেডি উঠে পড়েছে, আর আমরাও তারপরে আমরাও গেলাম এখানে আগে দেখিয়ে তারপরে চলে দেখাশোনা হয়ে গেল। তারপরে চলে গেলাম ওই পাশে। আমার মেয়ে বলে কি চলো মা ওদিক থেকে নৌকা থেকে ছবি উঠে আসি আর রিলস করে আসি। আমি বললাম ঠিক আছে চল এখানটায় আগে দেখিয়ে নিই, তারপরে যাচ্ছি। আর নদীর জলটা আর ওপার থেকেও সবাই দেখছিলো, এদিকে এই ঘাটেও সবাই দেখছিলো, আর সবাই খুব মজাই করছিল, সবাই বাচ্চা কাচ্চা সবাই ছিল। আমি এই জিনিসটা আমার মানে জীবনে আমি প্রথম আমি এইভাবে আনন্দ করতে পেরেছি, আমি ধন্য সত্যি কথা বলতে কি আমার খুবই ভালো লেগেছে। কারণ আমাদের এখানে কোনো কিছুই হয় না, আমি যেতেও পারি না, আর আমি কোনো কিছু মানে আনন্দও করতে পারি না। তো আমার বাবার বাড়ি এখানে আসলে সত্যি কথা বলতে কি খুবই আনন্দ হয়ে থাকে সব কিছু ক্ষেত্রে, সব অনুষ্ঠানেই। তারপরে এখানে কিন্তু দেখো গঙ্গাকে বরণ করছে, আর এই যে চলে এসেছি। তারপরেই রথ, একদম রথ দেখাটাও হয়ে গেল আমাদের। সত্যি কপালটা খুবই ভালো, ঠাকুরটাও তুলে দিয়েছিল। আর এদিকে দেখো প্রসাদও দিচ্ছে, আমরা রথের দড়ি ধরে টানলাম। তা একবারে দুটো কাজই হয়ে গেল, রথ দেখাও হয়ে গেল, আমাদের জল সাজাটাও হয়ে গেল। তারপরে চলে এসেছি জল সাজার পরে আমরা আরেকটু মঠের দিকে ঘুরে আমরা চলে এসেছি একদম আমাদের মণ্ডপে। এই মণ্ডপের এখানে এসে সবাই একটু নাচ করে নিল, আনন্দ করে নিল ওখানে। আর আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম আমাদের এখানকার প্যান্ডেলটা কেমন হয়েছে, তার সাথে সাথে ঠাকুরের গেটটা যেখানে ঠাকুরগুলো আছে সেখানটা কেমন হয়েছে, সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে সবাই নাচ করছে। এই যে ঘরের মধ্যে যাদেরকে যা যা দায়িত্ব দিয়েছে তারা সেই সেই দায়িত্বই পালন করছিল। আর এখানে গৌরনিতাই আছে। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিল। তো চলো টাটা আজকে।